একটুকু খারাপ লাগে না। আত্মমর্যাদা বলে তার ভিতরে কোনো কিছুই নাই, কেমনে তার চলে? আমরা যদি রাস্তাঘাটে কোনোদিন কারণবশত যাই, রিক্সাতেই যদি যাই, যদি একটু রিক্সার হাত পা একটু ঠেকে যায় বোরকার সাথে, তাহলে মনে হলো যে অজ্ঞান হয়ে যাবো মনে হয়। দিন রাত বাজার করছে, আপনি এসেছে, আপনার বউ এসেছে, ওই যে জিনিস কিনছে এখন, ওটা আপনার বউ না, ওটা আপনার মেয়ে। ওটা কি হিন্দুর মেয়ে? ওটা হিন্দুর মেয়ে? আপনার শরম হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনি কিসের বাপ? বাপ কাকে বলে? এ দেখেন, বাপ মানে আল্লাহ মাহা শিক্ষা দিয়েছে, ওয়াদ্দাবাহা শিষ্টাচার শিখিয়ে দিয়েছে, আহসানা এলাইহা তার সাথে ভালো আচরণ করেছে, জাওয়াজাহা তাকে বিবাহ দিয়ে দিয়েছে, তার নাম বাপ। মা কাকে বলে? এটা হতো বাপ। মা কাকে বলে? মা হলো, জাবের বলছেন, আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে, আমি কম বয়সের মেয়ে বিবাহ করিনি। আপনি তো বলছেন জাবের কুমারী কম বয়সের মেয়ে বিবাহ করলে না কেন? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। আপনি তো এই কথা বললেন, কিন্তু ঘটনা হচ্ছে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আকরাহ আন আতাজাওয়াজা মিসলাহুন্না, আমি চারটা কারণে তাদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি। চারটা কারণে তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। চারটা কারণে তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। এক, লে তুয়াল্লেমা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে।
এক, মা মানে বিদ্যা শিখিয়ে দিবে। দুই, মা মানে শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, মা মানে বাচ্চাকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে। চার, মা মানে বাচ্চার পাহারা দিবে, পাহারাদার। তো এখন তো আপনার মেয়ে ক্লাস টেনে পড়ে, ওই যে জিলাপি কিনছে, ও তো ক্লাস সেভেন বুঝলে তিনটা বাচ্চা হতো। বলেন ওর পাহারাদার কে? ওর পাহারাদার শয়তান? ওর পাহারা কে দিবে? আল্লাহ নবী তো বলছে যে আপনার স্ত্রী। শিষ্টাচার কি জিনিস? বাড়িতে যে দেখবেন আপনার মেয়ের নখটা বড় আছে, নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। তো আপনার মেয়ের নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে, বলেন তো শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চা বাম হাতে গিলাস ধরে পানি খায়, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে এমনিতেই শোয়া দেয় দিনে রাতে, অথচ ডান কাতে শোয়াতে হবে দোয়া পড়ে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাচ্চাকে আপনার স্ত্রী এমনিতে দুধ খাওয়ায়, বিসমিল্লাহ বলে না। আল্লাহ নবী বলছেন মা যতবার বিসমিল্লাহ ছাড়া বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে। আল্লাহ নবী বলেছেন খাবে, অতএব খাবেই। আপনার স্ত্রী একদিনও বিসমিল্লাহ বলে না, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাড়ির দরজাটা আপনার স্ত্রী বন্ধ করে, বিসমিল্লাহ বলে না, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাচ্চাকে সন্ধ্যার সময় আপনার স্ত্রী বাইরে নিয়ে চলে যায়, উঠানে নিয়ে যায়, ছাদের উপরে নিয়ে যায়। আল্লাহ নবী বলছেন সূর্য ডুবার সময়তে বাচ্চাকে বাইরে নিবা না, কেননা ওই সময় শয়তান চলাচল করে, বাচ্চাকে দেখলে বাচ্চা রাতে কান্নাকাটি করবে, বহন করবে, আপনার স্ত্রী বুঝে না। বলেন তো শিষ্টাচার কি জিনিস? ডান হাতটা বাচ্চার আগে গায়ে ঢোকাতে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? ডান পায়ের জুতাটা বাচ্চাকে আগে দিতে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? পেশাব পায়খানা ঢোকার সময় তো দোয়া পড়তে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? বের হওয়ার সময় তো দোয়া পড়তে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? আপনার বউকে দেখলে মনে হয় ও একজন হস্তিনী মহিলা, ও একজন হস্তিনী মহিলা। এ দিয়ে আপনি সংসার করছেন কিভাবে? আমি তালাক দিতে বলিনি, আপনি পরামর্শ দেন, বুঝান। যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে তালাক দিতে হবে, এ কথাই ঠিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রহমু শুহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। এটা হলো রহমান, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতহু আমান কাতাকে কাতাতহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। এই সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। ও খায় কিভাবে? হিন্দু যেভাবে খায়। বেঁচে থাকে কিভাবে? হিন্দু যেভাবে বেঁচে থাকে। এই চলো, এই থামো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ এইভাবে আরশ ধরে ঝুলন্ত, সদাচরণ এইভাবে আরশ ধরে ঝুলন্ত, ঝুলন্ত অবস্থায় সদাচরণ বলে, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, অমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ কি জিনিস? যার আল্লাহ নেই তার, যার সদাচরণ নেই তার আল্লাহ নেই, যার সদাচরণ আছে তার আল্লাহ আছে। সদাচরণ দেখাবেন আব্দুর রাজ্জাক সাহেব বাস্তব? জি হ্যাঁ, দেখেন কিভাবে দেখবেন। আল্লাহ রসুল বলছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি। একজন মুমিন আর একজন মুমিনের সাথে প্রাচীরের মতো, তারপর ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলে ঢোকালেন, এ এ এ এ এ এইভাবে, এ, এ, এই মোমেন এইভাবে থাকবে। দল পার্টি করে একজন আর একজনকে পেলে জবে করে দেবে, ফাঁকে পেলে, আর যদি জেলে দিতে পারে, কাজ একটা করেছি ভাই, একটা কাজ করেছি, কি হয়েছে? আরে ওকে তো জেলে ঢুকিয়ে ছেড়েছি। আজকের পরে, আজকের পরে যতদিন বেঁচে থাকবেন প্রতিশোধ আজকে মুছে দেন, প্রতিশোধ নেই। সে দোস্ত হোক আর দুশ্মন হোক, সে যেই হোক না কেন, যে কয়েকদিন যে কয়েক ঘন্টা বেঁচে আছেন, প্রতিশোধের পাতা কেটে দেন। এ দেখেন মুমিন কি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুমিন পুরুষ নারী একজন, ইনিস্তাকাইনো ইস্তাকাকুল্লাহু, একজন মানে চোখে ব্যথা হলে সব জায়গায় ব্যথা বুঝে। একজন মানে মাথায় ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝে। মানে পাশে একজন মমিন যদি বিপদে পড়ে, আমিও সেই বিপদগ্রস্ত, রাতে যদি বিপদে পড়ে দৌড়িয়ে গিয়ে বলবো, ভাইজান কি সমস্যা, ভাইজান কি সমস্যা, কি ডাক্তার ডাকবো, কি অ্যাম্বুলেন্স নিয়ে আসবো। এর নাম হচ্ছে মোমেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। মনে রাখবেন চারটে জিনিস। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চব্বিশ ঘন্টায় অন্তত একবার কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইখলাস হলেও তিনবার, তাহলে আপনি একবার কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে আড্ডা পিটবেন না, বসবেন না। স্ত্রীর সাথে সদাচরণ করবেন। আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। স্বামীকে মেনেই চলতে হবে, তিতে লাগলেও মিঠা লাগলেও, তার মুখের ভাষা খারাপ হলেও। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, আপনি যখন বক্তব্য দেন তখন তো আমাদেরকে বলে চলে যান, তিতে লাগলেও স্বামী মানতে হবে, মিঠা লাগলেও স্বামী মানতে হবে। আমার স্বামীর মুখ এত খারাপ, তার মুখের দিকে আমি তাকাতেই পারি না। শোনেন, এ কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, তারপরেও এইভাবে মাস মাস তার সাথে কথা বন্ধ রাখা যাবে না। যখন মেয়ে বাড়িতে থাকে তখন আপনি বলেন, খালেদা তোর বাপকে ভাত দিয়াই। যখন বৌমা বাড়িতে থাকে তখন আপনি বলেন যে হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যখন কেউ থাকে না তখন আপনি পানির গিলাসটা নিয়ে স্বামীর সামনে থ্যাককোস করে রেখে চলে যান। এই সংসার চলবে না। যদি টিকতে নাই পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে স্বামী থেকে ফিরে আসেন, খোলা তালাক করে নেন। স্বামী ভালো থেকে ভালো হলেও খোলা তালাক করা যায়, হাদিস বোখারি মুসলিম। আপনি কোর্টে গিয়ে, আপনি কাজীর কাছে গিয়ে, আপনি ওই ছেলের গ্রামের লোকের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন। সংসার করলে তাকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও এটা একান্ত জরুরি। জেনা হয়ে গেছে ক্ষমা চান, তাহলে আপনি ভালো, সব দরজা খোলা। আর একটা বলি, অজু করার পরে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন বললে সব দরজা খোলা হবে না, নেকি হবে। আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বললে সব দরজা খোলা। মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। সবাই যদি অজুর পরে এই দোয়া পড়তে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা। আর একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে, একটু বলি। আল্লাহ নবী বলছেন, সুন্দর করে অজু করলো এক, পায়ে হেঁটে মসজিদে গেল দুই, তারপরে এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করলো তিন, তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। অন্য জায়গায় অন্য হাদিসে এসেছে, এক সুন্দর করে অজু করলো, দুই পায়ে হেঁটে মসজিদে গেল, তিন সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করলো, তাহলে তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, বাঁচলেও যা মরলেও তাই। তারপরে বলছেন ওয়াকানা কা মিন খাতিয়াতিহি কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। আর একটা আছে, অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। আবার বলছেন, শোনো শোনো, কারো যদি জ্বর হয় না, জ্বর জ্বর বুঝি না নাকি? কারো যদি গায়ে জ্বর হয় তো কামারের হাপড়ে লোহা স্বর্ণ চাঁদি দিয়ে যখন লাল হয়ে যায় তখন আর গাও থেকে ময়লাগুলো ঝরে যায় যেমন, জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন। একটু জ্বর হলেই সিঙ্গাপুর, টাকা আছে তো ফকিরকে দেয় না, ফকির যখন চায় তখন বলে মাফ করো, টাকা থাকলে সিঙ্গাপুর। আপনি অসুখ বিসুখ হয়েছেন হয়েছে, আপনি ধৈর্য ধারণ করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন আলহামদুলিল্লাহ বললে। তিনটা কথা বললাম এখানে কথা প্রসঙ্গে। এক, হজ কবুল হলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। দুই, সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে তাসবিহ তাহলিল করলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তিন, অসুখ বিসুখ হওয়ার পরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আজকের আলোচনা সদাচরণের কাছাকাছি চলে এসেছি, এদিকে দেখেন।